কদম এনে দে, সারা জীবন আমি থাকবো নবীর কদমে দে, সারা জীবন আমি থাকবো। দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীজির কাছে থাকবো। নবীর কদম এনে দে, সারা জীবন আমি থাকবো। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী, নূরের নবী, হায়াতুন নবী, আমার জিন্দা নবী। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। শীতের রজনীতে আমার নবী গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য নবীজি যখন জাগ্রত হলেন, রাতের এক তৃতীয় অংশ, দুই অংশ পার হয়ে যাওয়ার পরে তৃতীয় অংশে আল্লাহর নবী দরজাটা যখন খুলল রে, তাকিয়ে দেখে একটা মানুষ রুকু যেভাবে দেয় ঠিক এইভাবে মানুষটা দাঁড়িয়ে আছে হুজরার সামনে। আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়ে বলে, এই গভীর রজনীতে, শীতের রজনীতে কে তুমি এইভাবে থরথর করে কাঁপতেছো? আমার দরজার সামনে তুমি দাঁড়িয়ে আছো, ব্যাপারটা কি? কে তুমি? অমনে তো নবীজিকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই বলি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, কে তুমি আমাকে সালাম দিচ্ছ? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? কে তুমি? আমি আব্দুল্লাহ। আল্লাহু আকবার। কোন আব্দুল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অল্প কয়েকদিন আগে আমি ইসলাম কবুল করেছি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সামান্য কয়দিন পার হইল আমি ইসলাম কবুল করেছি, আমি সে আব্দুল্লাহ। নবীজি ডাক দিয়ে বলে, আমি যে আব্দুল্লাহকে ইসলামের দীক্ষা দিলাম, যে আব্দুল্লাহকে ডেকে আমার কাছে নিয়ে আসলাম, সে তো ধনী বাবার ধনী ছেলে, তার বাপ দাদারা ধনী, বাবারা ব্যবসা করে, ভালো ভালো চাকরি তারা করে, তোমার এই অবস্থা কেন? নবীজি তাকিয়ে দেখে মাথা থেকে পা পর্যন্ত তার বডির ভিতরে কোনো কাপড় নাই, লজ্জাস্থানটা শুধু ঢাকার জন্য এক টুকরা কাপড়, তাও মাথাটা ঝুঁকাইয়া কাপড়টা ধরে আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দেখতে পাচ্ছেন আমার অবস্থাটা। নবীজি ডাক দিয়ে বলে, কেন, কে করেছে তোমার এই অবস্থা, তার কারণ কি? আমার দরবারে তুমি সকাল সন্ধ্যা জামা কাপড় পরিবর্তন করে আমার দরবারে আস, আজকে তোমার এই অবস্থার কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা জানতে চেয়েছে সকাল দুপুর সন্ধ্যা তুমি নতুন জামা কাপড় পরে কোথায় যাচ্ছ? আমি যখন আপনার নাম বললাম, আমার মা তেরে বেগুনে জ্বলে উঠল। আমার বাপ চাচাকে বলল, আমাকে প্রহার করলো, আমাকে আঘাত করলো, আমাকে তারা মারধর করেছে, আর বলেছে আমি যেন আপনার দরবারে ছেড়ে দেই। আমি বলেছি খবরদার, এই নবীর কদম ধরেছি, আল্লাহর নবীর কদমে এসেছি, এই কদম আমি যতদিন পর্যন্ত আমার এই দেহের ভিতরে প্রাণ আছে, এই কদম কোনোদিন ছাড়ব না। নবী আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা যখন জেনেছে আমি আপনার দরবারে সকাল দুপুর সন্ধ্যা নতুন নতুন জামা কাপড় পরে আপনার দরবারে আসি, তারা খেপে গেলেন, আমাকে আঘাত করলেন, আমাকে তারা মারধর করলেন আর বললেন, খবরদার, মুহাম্মদের কাছে আর যাওয়া যাবে না। আমি ডাক দিয়ে বললাম, না, যেই দরবারে আমি গিয়েছি, যেই নবীর কদম আমি ধরেছি, এই কদম জীবনে কোনোদিন ছাড়তে পারবো না। আমার চাচা ডাক দিয়ে বলে, তুমি যাইতে পারো একটা শর্তে, আমরা তোমাকে ত্যায্য করব। আমি রাজি। আল্লাহু আকবার। আমরা তোমাকে সম্পদ থেকে তোমাকে বিচ্ছিন্ন করব, সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করব। আমি বললাম রাজি আছি, তামাম জগৎ ছেড়ে দিতে পারি, আল্লাহর নবীর কদম ছেড়ে দিতে পারবো না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তোমার এই অবস্থা, আয় আয় ও আব্দুল্লাহ, তুমি আমার কাছে আসো। এই বলে নবীজি দুটা হাত বাড়াইয়া দিলেন। আল্লাহু আকবার। নবীজি কোলের মধ্যে নিলেন, হাউজের ঘরের ভিতরে তিনি হুজরার ভিতরে নিলেন। নবীজি দেখলেন এক টুকরা কাপড় ছাড়া আর তার পরনে কিছু নাই। আব্দুল্লাহ রে, তোমাকে কে উলঙ্গ করেছে রে আব্দুল্লাহ? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, আমি যখন তাদের মুখের উপরে বলে দিলাম যে আমি এই সংসারে আর থাকবো না, আপনাদের সাথে সম্পর্ক রাখবো না, আমি আপনাদের কাছে থাকবো না, তখন তারা আমাকে এখান থেকে আমাকে তাড়িয়ে দিলেন। আমি যখন আপনার দরবারে রওনা দিলাম, তারা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ খবরদার দাঁড়াও, তুমি যে যাচ্ছ, তুমি যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে তুমি যাচ্ছ, তোমার পরনে যেই জামা কাপড়গুলো সেগুলো আমাদের, এই জামা কাপড় নিয়ে তুমি যাইতে পারবা না। অতএব আমার পরনের সমস্ত জামা কাপড়গুলো তারা খুলে উলঙ্গ করে দিয়েছে।
আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার মায়ের কাছে চলে গেলাম। ওরা ভেবেছে আমাকে যদি তারা উলঙ্গ করে দেয় তাহলে আমি কি করব, আমি আর কোথাও যাব না, লজ্জা শরমের ভয়ে ঘরের ভিতরে থাকব। না না, আমি জেনেছি আপনার মুখ থেকে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলোকে আল্লাহ উলঙ্গ করে উঠাবে। কথা ঠিক না বেঠিক? অতএব আজকে যদি আমি লজ্জার ভয়ে, শরমের ভয়ে আপনার দরবার যদি ছেড়ে দেই, কিয়ামতের ময়দানে বেঈমান কাফের হয়ে যাব। না না না, এই জন্য আমি ভয় করি নাই, মায়ের কাছে চলে গেলাম। মা গো, ও মা, 10 মাস 10 দিন পর্যন্ত তুমি যে সন্তানকে গর্ভে নিলে, সুন্দর সুন্দর জামা কাপড় পরাইয়া যেই সন্তানকে তুমি আদর সোহাগ দিয়া কোলে নিলা, যেই সন্তানকে এত হাজার হাজার টাকা ব্যয় করে জামা কাপড় পরাইলা, আজকে তাকিয়ে দেখো তোমার সন্তানকে আজকে বংশের লোকেরা উলঙ্গ করে দিয়েছে। মা গো, তুমি কি সহ্য করতে পারবে? আমার বংশের লোকেরা আজকে আমাকে উলঙ্গ করে দিল। মা গো, তোমার কাছে জামা কাপড় চাই না, এক টুকরা কাপড় চাই, শুধু লজ্জা ডাকবো। আল্লাহু আকবার। মা, এক টুকরা কাপড় তোমার কাছে চাই, শুধু লজ্জাটা ডেকে আমি আল্লাহর নবী, নূরের নবীর কদমে যাচ্ছি গো মা, আমাকে এক টুকরা কাপড় দাও। মা দুঃখে ডাক দিয়ে বলে, না বাবা, আমি তো জামা কাপড় তোমাকে দিতে পারবো না, আমার উপরে প্রেশার আছে। যদি তোমাকে ঘরের ভিতরে ডাকি, তোমাকে যদি খাবার দেই, তোমাকে যদি জামা কাপড় দেই, তোমার মতো আমাকে এই বৃদ্ধ বয়সে ঘর থেকে বের করে দিবে। না না, আমি তোমাকে বেশি কিছু দিতে পারবো না। মায়ের কাছ থেকে এক টুকরা কাপড় নিলেন, এক টুকরা কাপড় নিয়ে লজ্জাটা ডেকে আল্লাহর নবীর দরবারে হাজিরা দিলেন। নবীজি আব্দুল্লাহর মুখের কথাগুলো শুনে আর চোখের পানিগুলো ঝরঝর করে জমিনে পড়ছে। সালাম।